যখন আমাকে এখানে পাঠিয়েছে, আমি এই অঞ্চলের মানুষের সেবা করা, মানুষের সুখে দুঃখে তাদের পাশে থাকাকে আমি আমার ইবাদত মনে করি, আমি আমার আমানত মনে করি। কোনদিন আপনাদের এই ভাঙ্গা থেকে, সদরপুর থেকে, চরভদ্রাসন থেকে বালির ব্যবসা, লুণ্ঠন, দুর্নীতি এক পয়সা এই ইফতারের পূর্বে বললাম, আল্লাহ যেন আমাকে রোজগার না দেয়, এটা আমার জন্য হারাম হয়ে যাবে। দুর্বৃত্তায়নের রাজনীতি করি না। যারা আমার দল করেছেন, এখানে এসেছেন, তাদেরকে পরিষ্কার করে বলি, নির্বাচিত হই বা না হই, আপনারা আমাদের কাছে নিরাপদ থাকবেন, আমাদের দলের কাছে। যারা আমাদের দল করেন না, তাদেরকেও বলি, যদি অন্যায় অত্যাচার না করে থাকেন, আপনারাও কোনো ক্ষতির মুখে পড়বেন না। আমরা প্রতিহিংসার রাজনীতি শিখি নাই, আমরা প্রতিহিংসার রাজনীতি করি নাই। আপনারা যদি সাথে থাকেন, এই ইফতারের পূর্বে বলে যায়, অনেকে বলে ভাঙ্গা আওয়ামী লীগের ঘাঁটি। ওই যে আমার ছোট ভাই অনু বলেছেন যে আওয়ামী লীগ তো কোনো ধর্ম না। আমরা আমাদের কাজ দিয়ে, আমরা আমাদের নীতি দিয়ে, আমরা আমাদের আদর্শ দিয়ে আপনাদের মন জয় করে, আপনাদের মন জয় করে আমরা নির্বাচিত হতে চাই। এবং সময়ের পরিক্রমায় এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনকে ইনশাল্লাহ একটা বিএনপির ঘাঁটি হিসেবে আমরা তৈরি করবো ইনশাল্লাহ, আপনারা যদি সাথে থাকেন। আমাদের দ্বারা কেউ অসম্মানিত হবেন না। আমরা এই রাজনীতি করি না, আমার চরিত্রে নাই, আমার পারিবারিক শিক্ষা নাই, আমার নেতারা আমাকে শিখায় নাই। আমরা মানুষকে সম্মান করতে জানি, আমরা মানুষকে ভালোবাসতে জানি। ভালোবেসে ভয় দেখিয়ে না, মন জয় করে আমরা আগামী নির্বাচনে বিজয়ী হতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই। আমি তো পালিয়ে যাব না, এমন কাজ করব না যে রাজনীতির কারণে ক্ষমতাচ্যুত হলে পালিয়ে যাওয়া লাগে। এই কাজ আমরা করতে চাই না। সময় বেশি নাই, জাতীয় রাজনীতি নিয়ে দু একটি কথা বলতে চাই। 1/11 থেকে বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। কেউ কেউ প্রকাশ্যে বলেন যে নির্বাচন হলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিসের নির্বাচন, সংস্কার, তালবাহানা, কত রকমের কথা। সেই 1/11 সেনা সমর্থিত সরকার থেকে শুরু হয়েছে, এখনো সেই ধারাবাহিকতা অব্যাহত আছে। নানান রকমের ধূম্রজাল তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক দলের বিভেদ তৈরি করবার চেষ্টা করা হয়েছে, ছাত্রদের সাথে বিএনপির বিভেদ তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। সর্বশেষ আমাদের গর্বের প্রতিষ্ঠান সেনাবাহিনীকে বিতর্কিত করবার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে।
একটি গোষ্ঠীর প্ররোচনায় কেউ কেউ বাংলাদেশের সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে বিতর্ক করে বাংলাদেশে গোলা পানিতে মাছ শিকার করবার জন্য ষড়যন্ত্র করছেন। আপনাদেরকে সচেতন থাকতে হবে, দেশবাসীকে সচেতন থাকতে হবে। আপনাদের মনে থাকতে হবে, সেনাবাহিনীর বিতর্কিত কর্মকাণ্ড বিগত দিনে অনেক থাকলেও থাকতে পারে, আমরা আয়নাঘরের কাহিনীও শুনেছি, কিন্তু 5 তারিখের পূর্বে বাংলাদেশের সেনাবাহিনী যদি জনগণের পক্ষে অবস্থান না নিত, তাহলে কিন্তু আরো অনেক রক্ত ঝরতে পারত। সেই কথা মনে করে আমাদেরকে বাংলাদেশের সরকার প্রফেসর ইউনূস এবং সেনাবাহিনীকে বিতর্কিত করে নির্বাচন বানচাল এবং নির্বাচন প্রলম্বিত করার ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে করে কোনো মহল বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের নির্বাচন নিয়ে, বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে আগামী দিনে কোনো ষড়যন্ত্র করতে না পারে। আপনারা সতর্ক থাকবেন। ইনশাল্লাহ বাংলাদেশে যথাসময়ে নির্বাচন হবে। সেই বিষয়ে প্রফেসর ইউনূস, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের আপামর জনতা ঐক্যবদ্ধ আছে, এক এবং অভিন্ন আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করব, আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা প্রতিষ্ঠা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী তারেক রহমান জিন্দাবাদ। দোয়া করবার জন্য অনুরোধ করছি।